দুই বগুড়ার মানুষ।
Thank you.
এই সারা জামানা খুঁজে
অ্যাওয়ার্ডের জন্য এসেছি। চাই ভ্যালেন্টাইনের ঠিক আগ ভ্যালেন্টাইন, তার আগে এই মানে তাদের দুজনকে একসাথে আসলে মঞ্চে দেখতে চাই ভ্যালেন্টাইনের ঠিক আগ মুহূর্তে আমরা।
ভাল লাগে কিন্তু। আলমগীর ভাই, তুমি আসো, আসো না থাকলে। এই যাস না, দাঁড়া। কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এদিনের জন্য প্রথমত অনেক অনেক ভালোবাসা রইল এবং পাশাপাশি বলতে চাই যে দেশের প্রত্যেকটা শিল্পীকে এভাবে সম্মানিত করা, পাশাপাশি একজন আমি দেখলাম যে সাংবাদিক শিল্পী আছেন হাসান পারভেজ, রাইট? ওনাকেও সম্মানিত করা হলো। এটা খুবই এত সুন্দর করেই যাত্রাটা শুরু হলো, আমার খুবই ভালো লেগেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা দুই বগুড়ার মানুষ, তো বগুড়ার মানুষের হাত থেকে আমি পুরস্কার নিলাম। আর এদিনের সাথে সংশ্লিষ্ট প্রত্যেকটা সাংবাদিক ভাই বোনের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। এই যাত্রা শুভ হোক। ধন্যবাদ। এই সারা জামানা খুঁজে দে বাহানা, আমি তোর কাছে ছুটে যাই, টিকে থাকে না এই মন বেপানা, শুধু বারে বারে করে তোর আবদার। নয়নে তোর ছবি আঁকা, অন্তরেতে ছায়া, লাভ নাই জানি তবু ভাবি এ কি পাগল মায়া। চুড়ি ছমছম বাজে, বসে না মন কোনো কাজে, প্রেম আসে যায় মনে তোকে না পাওয়ার কারণে। Thank you.
Thank you. এবারে মঞ্চে
Thank you সোহাগ. হঠাৎ করে এত বড় সারপ্রাইজ ডান্স, অ্যাকচুয়ালি আমি অ্যাওয়ার্ডের জন্য এসেছি, প্রস্তুত ছিলাম না, বাট সোহাগ আমাকে এইভাবে সারপ্রাইজ করবে। অ্যান্ড thank you এদিনকেও যে আমাকে এত সুন্দর করে প্রেজেন্টেশন শুরু থেকে এবং একটা ডান্স পারফরমেন্সের মধ্য দিয়ে। সো সবাইকে অনেক ধন্যবাদ। অ্যান্ড আবারও চয়ন ভাই আপনাকে স্পেশাল thanks এত এত সুন্দর করে আমাকে প্রেজেন্টেশন দেওয়ার জন্য। অ্যান্ড বন্ধু, অলওয়েজ অলওয়েজ তোমার জন্য আমার অন্তর থেকে ভালোবাসা। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল, যে মানুষটাকে আমি অলওয়েজ ফেসবুকে অনেক স্পিচ শুনি, এবং অনেক কিছু শিখি নীরব ভাই আর তমা। যদিও আপনারা ভাইরাল বলেন, আমি বলবো she is a talent, not viral, কারণ বুদ্ধি এবং প্রতিভা না থাকলে মানুষের কাছাকাছি পৌঁছে যাওয়া যায় না। So thank you everyone, and once again এদিন congratulations, thank you.
Thank you, thank you queen, thank you.